হ্যালো গাইস, আমরা আজকে আম খাবো লবণ মরিচ দিয়ে।
এই তো আম পেরে নিলাম।
গাইস, এই যে দেখো অনেকগুলো আম নিয়ে এসেছি, আজকে আমরা আম খাবো। আম সেই টেস্ট, সাথে থাকো, সেই স্বাদ। এই যে দেখো লবণ মরুচ, এই যে আম দেখো আম। দেখ কয়টা আম রে? কোন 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 কোন?
মেলা মেলা
2টা, 4টা, 6টা, 8টা, 10টা, 14টা হবে। হ্যাঁ হবে।
মেলা কাট। আটা বসছে আটা।
আটা মাইসি খায়, আম খায় না আটা খায়? হ্যাঁ নে আম নে। এই ভালো করে ভালো করে।
আরো সিঙ্গি উড়ো জোরে জোরে, ভালো করে নাও, ভালো করে নাও। উহ, কি স্বাদ, অসাধারণ স্বাদ। বহু বছর পরে, এক বছর পরে আম খাবার নাকি। আহ ও আহ আহ
তারপরে কি লবণ খাইছে।
আহ আহ বন্ধু কেমন স্বাদ হইলো ভাই?
সেই স্বাদ বন্ধুরা, সেই টেস্ট।
অসাধারণ। দেও একটু আমাকে দাও।
খাবি?
হ্যাঁ আমি খাবো না তো।
নে। এ তুই আরো খাবি?
আহ
এই কাইটে খা, কাইটে খা।
ও
ওই
ও আহ
কয়টা আম খাচ্ছিস?
একান্ত দিদি ভাই।
এক আম দিছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দাদা একটু আম দে না, আমাকেও খামু।
খাবি?
হ্যাঁ
নে। আম খাওয়া দিলিস নাই?
আমি একটা আম নিলাম ভাই, আমাকে তো দিলি না, আমি এমনি খামু।
আম খা।
ও দাদা দেখছেন আমি ও আম কাটে কাটে খাইতেছে।
সেই টেস্ট।
হ্যাঁ উনি তো খাইতেছে আর আমাকে তো দিল না, আমি কামে কামে খাইতেছি দাদা। দেখছেন কি অসত্তা।
আম খাবি তো ওইখানে বলার কি আছে রে? আম খাবি তো ওইখানে বলবি না। কি হল? হ্যাঁ, এটা কি? ও এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি?
ভাইয়া
হ্যাঁ, এটা কি করবি? এটা খায়, এটা মাইসে খায়, এটা মাইসে খায়।
আরে দাদা আমাকে কাটাইতে দিবি না, আমি একটু কাটে কাটে খামো। দাঁত দিয়ে খাইতে, দাঁত দিয়ে খাইতেছি তো কেমন লাগতেছে?
দাঁত নাই? এ দাঁত নাই তো?
এই কেমন লাগতেছে তো, ভালো লাগে না রে দাদা, কাটাই দিয়ে কাটি খেলে ভালো লাগতো।
দাঁত দিয়ে খাইলে গা, না খাইলে যা।
আরে ও কি অসাধারণ স্বাদ হয়েছে ভাই। আমার এদিকে তো কাটে কাটে খাইতেছে, আমাকে তো দিছে না। তাহলে আমি এখন কি করব?
এ এখানে কি কি আসবি?
কামড়ে কামড়ে খাইবো, কামড়ে কামড়ে খাবো। না উনি আসবে না বুঝি। রে তুমি খাবে না? ও এখন নিজের খাওয়া হইলো, এবার ছাগলকে খাওয়াইছি।
আয় বস বস।
14টা আম পেরেছো, 14টার মধ্যে 3টা খালি খাইলাম, তিনজনে 3টা খাইলাম, আর বাকিগুলো কে খাবে? ছাগলে কে খোয়াবি? কে অসাধারণ স্বাদ হচ্ছে না? খাও খাও।
বাবা
কি হলো?
টিঙা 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 ট্যাঙ্গা ট্যাঙ্গা
কি টিঙা? টিঙা কি? এই টিঙা কি? টেঙা মানে টক।
টক।
টক লাগছে। ও টক না রে দাদা, ও স্বাদ অসাধারণ স্বাদ হচ্ছে, খাও। এখন কতগুলো কতক্ষণ করে?
হ্যালো বন্ধুরা, আম খাবে কেউ? যদি কেউ খেতে যাও কমেন্ট করবে।
হ্যাঁ কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সেই স্বাদ,
অসাধারণ স্বাদ হচ্ছে।
সেই টেস্ট।